আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। এনসিপি কেন ডিফিকাল্টির মধ্যে আছে এমন খবর করেছে প্রথম আলো। প্রথম আলো এনসিপিকে নিয়ে যে সকল কথা লিখেছে এর মধ্যে একটি হচ্ছে এনসিপির এক নেতা তুষার, তিনি একজন সেক্সুয়াল সেক্সুয়াল প্রিডেটর। এই লোকটি হচ্ছে নীলা ইসরাফিলকে অনেক আজে বাজে কথা বলেছেন। আমরা যদি নীলা নীলা ইসরাফিলের কাহিনী যারা জানেন না, আমি এই চ্যানেলেও কয়েকবার নীলা ইসরাফিলের বিভিন্ন কথা নিয়ে কথা বলেছি। এনসিপি নেতা তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তুললেন নীলা ইসরাফিল। নীলা ইসরাফিল এই কারণে এই যে এই যে তুষারের বিরুদ্ধে যে অভিযোগ তোলার পরেও এনসিপি তাকে কারণ দর্শানো নোটিশ দেওয়া ব্যতীত আর কিছু করেনি, এ কারণে তিনি এনসিপি হতে পদত্যাগ করেছেন। যদিও তার এনসিপিতে পদ ছিল না, তার পদ ছিল হচ্ছে তার আগের নাগরিক কমিটিতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নাগরিক কমিটি নামে নামক একটি হাইব্রিড জিনিস তৈরি হয় এবং তারপর থেকে এটি তৈরি হয় হচ্ছে এনসিপিতে। তো এনসিপির যেই একজন ব্যক্তি, তিনিও হচ্ছে গিয়ে যে বেশ কান্নাকাটি করেছেন ইয়াতে এসে, লাইভে এসে। আমরা যদি সেই খবরটিও পড়ি, লাইভে কান্না, এনসিপি লাইভে কান্না, নিউজে থাকার কথা। বর্তমান পদ্ধতিতে এমপিদের সঙ্গে জনগণের সরাসরি সম্পর্ক, what live NCP এনসিপির এক নেতা হচ্ছে ইয়াতে এসে কান্নাকাটি করছে, লাইভে এসে কান্নাকাটি করছে। Why can't I is হার নাম তাসনুম সামথিং, তাসনুভা জাবিন, তাসনুভা জাবিন প্রবাবলি, তাসনুভা জাবিন। যাই হোক, তিনি হচ্ছে যে সকল কথা বলেছেন সে সকল কথা যদি আমরা বাদও দেই, সে সকল জিনিস বাদেও ফেব্রুয়ারিতে নির্বাচন সামনে রেখে এনসিপির এখনকার লক্ষ্য কি? বাকি ফ্যাসিবাদীদের খুঁজে বের করা, যদিও কোনো মুজিববাদের নিশানা দেখা যায় তাকে ধ্বংস করা। মানে প্রথম আলো অনেক পালসাল লেখে। যাই হোক, আমরা ওগুলো যদি না দেখি, মার্চ টু গোপালগঞ্জে পাঁচজন ব্যক্তি মারা গিয়েছেন, এটা হচ্ছে গিয়ে যে এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে অনেকে চাঁদাবাজির কারণে ধরা পড়ছে। এনসিপি বেশ এখন একটা জটিল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। এনসিপির শুরু থেকেই অনেক সমস্যা। এনসিপির যেহেতু সবাই যুবক যুবতী, তো তারা একটু ইমোশনাল, আর আমরা জানি তারা ইমোশনাল দেখেই হয়তো তারা আমাদেরকে ফ্যাসিবাদের হাত থেকে উদ্ধার করতে পেরেছিল, কিন্তু বর্তমানে তারা তাদের এই কম বয়সের একটি প্রমাণ দেখাচ্ছেন এই এ সকল জিনিসপাতিতে জড়িত হয়ে। পাঁচজন যে মারা গেল এটা আমরা কেউই চাই না, অবভিয়াসলি। আওয়ামী লীগের লোকই মারা যাক আর সিভিলিয়ানই মারা যাক, যেই মারা যাক। তো সামনের নির্বাচনে তারা তফসিলের সিগনেচার করবে না এরকম খবরও এসেছে। তফসিল বলতে তফসিল না, আমি বলছি হচ্ছে জুলাই সনদ, এনসিপি জুলাই জুলাই সনদ, জুলাই সনদ, এনসিপি জুলাই সনদের খসড়া গ্রহণ করতে পারি না বলেছেন, জুলাই সনদের খসড়া গ্রহণ করতে পারি না বলেছেন এনসিপি। তো এটা একটা পলিটিক্যাল আরেকটা ক্রাইসিস বাংলাদেশে তৈরি হতে যাচ্ছে। বাংলাদেশ এমনি সবসময় পলিটিক্যাল ক্রাইসিসের ভিতর দিয়ে যায়, তো এখন বেশ বেশ পলিটিক্যাল ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা বিগত মোটামুটি শেখ হাসিনার সময় কয়েকবার বিএনপির বিশেষ ঝামেলা ব্যতীত পলিটিক্যাল স্টেবিলিটির ভিতর দিয়েছিলাম, কিন্তু আমাদের যেহেতু বিপ্লব হয়েছে, বিপ্লবে নতুন সরকার এসেছে, নতুন ক্ষমতায় আসবে, পরিবর্তন হবে ক্ষমতার, যে পাওয়ার ভ্যাকুয়াম তৈরি হবে, যে ক্ষমতার যে শূন্যতা তৈরি হবে, এই শূন্যতা পূরণ করতে এনসিপিরা এগিয়ে আসবে, তারা চাঁদা নিবে, তারা ডোনেশন নিবে, এটাই স্বাভাবিক। তো এনসিপির অনেকে এই ডোনেশন বা চাঁদাবাজির কারণে ধরা পড়েছে, আমরা দেখেছি। তো তাদের কি সাজা হবে? আমরা আশা করি সাজা হবে। We want justice to happen. We also want justice to happen to this guy. This guy is a sexual predator, Tushar. Tushar হচ্ছে যে অশ্লীল কথাগুলো বলছে সেগুলো সব যোগাযোগ মাধ্যমে ছড়াইছে, right? So this entire thing is very disturbing. এনসিপির যদি একটা ব্যাকবোন থেকে থাকে তাহলে তারা অবশ্যই অবশ্যই তুষারকে বরখাস্ত করতো, কিন্তু তারা সেটা করে নাই। সুতরাং তাদের ব্যাকবোনের তারা প্রমাণ দেয় নাই। Sorry to say. Nila Israfil বলেছেন যেগুলো, এগুলোর মধ্যে তোমার ছবি দাও, তোমার ঠোঁট সুন্দর, তোমার স্লোগান, তোমার প্রতিবাদী কণ্ঠ আমাকে আকৃষ্ট করে, শিট লাইক that, আরো অনেক বাজে কথা বলছে। তো এরপরেও তুষারকে বরখাস্ত করা হচ্ছে না এবং এনসিপি পুরোদমে তাদের এ সকল জিনিসপাতি চালিয়ে যাচ্ছে। এনসিপি এক নেতার বাপের বিরুদ্ধে, এনসিপি নেতা বাবা অস্ত্র মামলায় ফাঁসানো হয়েছে বলেছেন, কিন্তু তার বাসায় অ্যাকচুয়ালি অস্ত্র রয়েছে, অস্ত্র সহ তিনি ধরা খেয়েছেন। যৌথ বাহিনীর অভিযানে তাকে ধরছে। Where are the actual photos? Where are the photos with like the guns and shit? There's like guns. See, there's guns. Sajeeb Wazed Joy post থেকে প্রমাণিত হয় যে এটি একটি গভীর ষড়যন্ত্র। This is not a conspiracy. This guy had a lot of weapons in his house. সেটা সমস্যা না, সমস্যা হচ্ছে গিয়ে যে এনসিপি বেশ বিতর্কের মধ্যে দিয়ে যাচ্ছে, বিএনপিও যে বিতর্কের মধ্যে দিয়ে যাচ্ছে তা না, বিএনপিরও বেশ বাজে সময় যাচ্ছে, বিতর্ক ছাড়া মোটামুটি যাচ্ছে জামাত। জামাত এখন পর্যন্ত কোনো আজে বাজে মন্তব্য পর্যন্ত করে নাই, জামাতের আমির নারীদের নিয়েও কোনো বাজে কথা বলে নাই, জামাতের আমির he didn't make any mistakes politically. জামাতের চাঁদাবাজিও অত বেশি নাই, খুন খারাপই আছে কয়েকটা নিউজ, লাইক জামাত একজন হচ্ছে গিয়ে যে মেরে ফেলছে, সরি what do I search, জামাত খুন, জামাত খুন বি বিএনপি নিউজ, কক্সবাজারে জামায়াত নেতার নেতৃত্বে মব সৃষ্টি করে বিএনপি নেতাকে হত্যা, এটা আমরা খবরে পাইছি। সো জামাত এখন পর্যন্ত চাঁদাবাজির খবর আসে নাই, শিবির হচ্ছে চাঁদাবাজি করছে নাকি আমি দেখি নাই, মেবি করছে, I it it can evade my eyes, but এখন পর্যন্ত যে সকল দল বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতা সামনে পাওয়ার, নির্বাচনে জেতার প্রতিযোগিতায় এগিয়ে রয়েছে, এর মধ্যে তিনটি দলই মূলত রয়েছে। একটি হচ্ছে বিএনপি, যা চাঁদাবাজির জন্য বেশ বাজে নাম কামাচ্ছে, টেম্পু স্ট্যান্ডে হচ্ছে তারা চাঁদাবাজি করেছে, এটা থেকে তাদের নাম বেশ খারাপ হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যে আছে এনসিপি, তাদের এই তুষারের কারণে অনেক বাজে নাম হয়েছে, তারপরে চাঁদাবাজি সমন্বয়কদের কারণেও বাজে নাম হয়েছে, এটা একটা সমস্যা। আর রয়েছে জামাত। জামাত হচ্ছে মোরলেস তেমন কিছু বলে নাই, জামাত মোরলেস সেফ খেলতেছে। লাইক দেখা যাক কি হয় সামনে, আমরা জানি না সামনে নির্বাচন হবে কবে, নির্বাচনের এখনো দিনক্ষণ ঠিক করা হয়নি। নির্বাচন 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 কমিশনও সেরকম করে চেঞ্জ করা হয়নি, আইন টাইন এগুলো চেঞ্জ করা হয়নি, ডাকসু নির্বাচন ঢাকা হয়েছে, but that's not that's not what I'm saying. প্রধান উপদেষ্টা সভাপতিত্বে দুই ঘন্টার বৈঠকে বিভিন্ন বাহিনী স্থানীয় প্রশাসনের মধ্যে সমন্বয় বাড়াতে গুরুত্ব আরোপ করেন। ষাট হাজার সৈন্য থাকবে, দেড় লাখ পুলিশ সদস্য প্রশিক্ষণ দেওয়া হবে নির্বাচনের জন্য। Like a lot of your tax money will go there. যাই হোক, মোট কথা যেটা বলতে চাই সেটা হলো যে নির্বাচন সামনে আসবে, নির্বাচন হতে ফেব্রুয়ারি যদি না হয়, let's say February, March, April, May, June হবে নির্বাচন, দেখে যেরকম মনে হচ্ছে, অ্যাটলিস্ট আমার প্রেডিকশনে যা বলে। তো এতে কোন দল জিতবে? বিএনপি জেতার চান্স আমার মতে বেশি। Who knows, like maybe other two parties will pull off a surprise. P R পদ্ধতি হবে নাকি হবে না এ নিয়ে অনেক জটিলতা রয়েছে। কয়েকদিনের মধ্যে উচ্চকক্ষ নিম্নকক্ষ থাকবে, এটা কিভাবে তৈরি করা হবে এটা নিয়েও অনেক গ্যাঞ্জাম আছে, আমি জানি না কিভাবে তারা সেটাও ট্যাকেল করবে। We are like going through a rough period, we are going through a rough period right now, a lot of changes. দেখা যাক ভবিষ্যতে আমরা কোথায় যাই। তো যাই হোক, নীলা ইসরাফিলের জন্য আমরা জাস্টিস চাই, যদিও জাস্টিস হবে বলে মনে হয় না, তুষারকে বরখাস্তও করবে না এনসিপি। আমরা চাই না চাঁদাবাজি চলুক, বিএনপি চাঁদাবাজির জন্য অনেককে বরখাস্ত করেছে, so kudos to B N P, give credit where credit is due. এবং আশা করা যায় সবকিছু ঠিক হয়ে যাবে, এই আশা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়, বাই।